অনেক দিন থেকে ভাবতেছিলাম যে ফার্স্ট টাইম একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে, তো আজকে সেটা ফাইনালি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রায় দশটা বেজে গেছে, তাও তো ঘুম থেকে কেউ ওঠেনি। আমার বোনের মেয়ে, ভাইয়ের ছেলে সবাই ঘুমিয়ে আছে, ওরা কেউ উঠেনি। আর এই তো কালকে রাত্রে আমার বোনের মেয়েটা আমার হাতে মেহেদি দিয়ে দিয়েছিলো, সেটাই একটু দেখালাম। ফারদিন, ফারহান সবাই ঘুমিয়ে আছে, আলামিন আর আফিয়া উঠে গেছে, ওরা বাইরে বসে আছে। আমিও ঘুম থেকে উঠেই মনে করলাম শুরু থেকে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, তো এটাই করে দিলাম। আর এই তো যেটা আপনাদের সাথে শেয়ার করব ভাবতেছিলাম অনেক দিন থেকে, সেটা হচ্ছে আজকে আমি কাচ্চি বিরিয়ানি টেস্ট করব প্রথম, ফাইনালি প্রথমেই। এর আগে কোনোদিনই কোনো সময় করা হয়নি বিরিয়ানি, অনেক কিছু রান্না করেছি কিন্তু কাচ্চিটা কোনো সময় করা হয়নি, যে আসলে করতে পারবো কিনা একটু ভয় কাজ করতো। তো চেষ্টা করলে ইনশাল্লাহ সব কিছু পাওয়া পাওয়া যায় বা পারা যায়। তো এই তো আমার চাপাতি, চিনি, দুধ এগুলো শেষ হয়ে গেছিলো, তো আলামিনের আব্বু গতকালকে এগুলো নিয়ে এসে দিয়েছিলো। আর খাসির গোস্তটাও আগে নিয়ে আসা ছিল, আর আজকে শুধু ফ্যাপসা কালি যেগুলো পাঠিয়েছে আলামিনের আব্বু। তো সকালে নাস্তা যেহেতু কারি খাওয়া হয়নি, তাই আমি মনে করলাম একটু চা আর বিস্কিট, পাউরুটি ছিল, এগুলোই আজকে সকালে নাস্তাটা করে নিব। আর আমার বোনের মেয়ে আর ভাইয়ের মেয়ে ওরা দুইজন গত রাত্রে এসেছে আমাদের বাসায়। তো এই তো আমি দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম, সাথে একটু এলাচ, একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, যেহেতু দুধ চা খাবার এলাচটা দিলে অনেক টেস্ট হয়। আর এদিকে দুধ হতে হতে আমি সব কিছু কোটা বাছা করতে চাচ্ছিলাম, এদিকে তো আমি চাটাও দিয়ে দিয়েছি। চা দিয়ে আগে দুধটা দুধ চা খেয়ে নেবো বিস্কুট দিয়ে, তারপরে আর রান্নাটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রান্নার মাঝে বা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বেরেস্তা করার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি। আর এই তো বেরেস্তাগুলো এখন করে নেব। সুন্দর চিকন করে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম আমি। তো আগে এদিকে আমি মাংসগুলো এখন ম্যারিনেট করে রাখতে হবে, যেহেতু সময়টা বেশি হাতে নেয়, তো আমার বেশিক্ষণ আসলে মাখিয়ে রাখা যাবে না, অনেকটাই সময় চলে গেছে। তো আমি সব কিছু রেডি করতে করতে হয়তো বা রান্নাটা চাপিয়ে দিতে হবে বা করে নিতে হবে, দমে বেশিক্ষণ রাখতে পারবো না। আর কাচ্চির মাংসটা দমে যতক্ষণ রাখা যায় ততক্ষণই বেশি ভালো হয় আর টেস্ট হয়। আলামিনের আব্বুকে আমি অনেক দিন থেকেই বলেছিলাম যে আমি কাচ্চি রান্না করব। আলামিনের আব্বু সব কিছুই আমাকে একটা একটা করে এনে দিয়েছিল, যদিও বা একসঙ্গে সব কিছু নিয়ে আসতে পারিনি। খাসির গোশটা অনেক আগে নিয়ে আসা ছিল, যে সবগুলো এই যখন একটা একটা করে নিয়ে আমি জোগাড় করে রেখেছিলাম যে কাচ্চি করবো আজকে, তাই এর জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর এই তো আমি এখন মাংসটা মেরিনেট করে নেব। আর মেরিনেট করে তারপর কিছুক্ষণ পরে রান্নাটা দমে বসিয়ে দিব, যেহেতু আমার বেশি সময় নেই হাতে। কাজু বাদাম আর চীনা বাদাম এগুলো আমি ব্লেন্ড করে নিব, আমাকে যেহেতু এগুলো মুখে পড়লে ভালো লাগে না, আর কিশমিশটা মুখে পড়লে খেতে ভালো লাগে। এরই মাঝে আমার বোনের মেয়ে সবার জন্য চা নাস্তা রেডি করে নিয়েছে। আর আমার বেরেস্তাটাও এদিকে সুন্দরভাবে লাল করা হয়ে গেছে। আমি ওদের সাথে বাইরে বসে খেতে পারতেছিলাম না, আমি এদিকে রান্নাঘরেই খাচ্ছিলাম আর একটা করে কাজ কমপ্লিট করছিলাম। বেরেস্তার এই তেলে আমি পেঁয়াজ পেঁয়াজ তুলে নিয়ে আমি একটু ইয়াটা ভেজে নিব, আলুটা ভেজে নিব।
যদিও বা বাইরে আলুটা কিন্তু কাঁচা গোটা এমনি দেওয়া হয়, ওটা সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমি এটাকে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর আমার ননদের বাসায় থেকে একটু কয়লাটা নিয়ে এসেছি, এটাতে একটু ঘি দিয়ে দিব, মানে স্মোকি ফ্লেভারটা মানে নিয়ে আসার জন্যে। তো এখন আমি ঢাকনা দিয়ে এটা চেপে দিব। ঢাকনা দিয়ে চেপে রাখলে এই ধোঁয়াটা ওর সাথে সুন্দরভাবে সেট খেয়ে যাবে। আর এখানে আমি একটু হালকা উষুম গরম পানিতে দুধ গুলিয়ে নিয়েছি, আর এখানে ঘি দিয়ে দেবো। দুধ আর ঘি এটা গুলিয়ে রাখবো, এটা যখন সব প্রসেস তৈরি করা হয়ে যাবে তার উপরে এটা দিব তার জন্যে। আর এই তো এগুলো এখন আমি পানিটা গরম হয়ে গেছে, হালকা গরম হয়ে গেছে, এখন চালটা একটু সিদ্ধ করে নেব। আমি যদিও বা আমাকে বাসমতি চালের খেতে ভালো লাগে না, তাই আমি পোলাওর চাল দিয়ে করবো। আর এই তো এদিকে আমার কাঠবাদাম আর চীনা বাদামটা ব্লেন্ড করা হয়ে গেছে, এটা এখন এটা দিয়ে মাখিয়ে মেরিনেট করে সম্পূর্ণ করে তৈরি আমার কমপ্লিট শেষ। আমার ভিডিওটা বা আমার প্রথম রান্না, ফার্স্ট টাইম রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপু এবং ভাইয়েরা। আর এই তো আমার চালটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ঘরে কোনো মোয়া ছিল না, আর কাচ্চি বিরিয়ানিতে মোয়া হলে খেতে টেস্ট লাগে আর খাবারের স্বাদটা অনেক বাড়িয়ে তোলে, তো আমি বাসাতেই মোয়া তৈরি করে নিয়েছিলাম গুঁড়ো দুধ আর ঘি দিয়ে। এই তো মোয়াটাও আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। আমি এখন ভাতটা সুন্দর করে সেট করে নিব, পোলাওটা সুন্দর করে সেট করে নিব সাথে দিয়ে তারপরে এটা দমে দিব। আমার যেহেতু এটা মাটির চুলাতে না, গ্যাসের চুলাতেই দিব। আমি একটু এখানে ফাইনালি কিশমিশ আর আবার বেরেস্তা দিয়ে দেবো। ফার্স্টে দিয়েছিলাম বেরেস্তার যে যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে দুধ আর ইয়াটা ঘিটা, সেটাও দিয়ে দিলাম। আর এই তো এখন ময়দা করে নিয়ে এখন এটা সেট করে এখন এটা দমে বসিয়ে দিব। আগে থেকে তাওয়াটা তাতিয়ে নিয়েছিলাম, এখন এরপরে বসিয়ে দিলাম। জানি না প্রথম কেমন হবে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ইনশাআল্লাহ ভালো হবে। আর আমার বোনের মেয়ে ভাইয়ের মেয়েরা আসলে আমার বাড়িঘর সবসময় পরিপাটি থাকে, দেখতে খুবই ভালো লাগে। তারপরে আমার বাড়িঘর পরিষ্কার গোছানো আমাকে সব থেকে বেশি ভালো লাগে। অগোছালো আমারও পছন্দ না, আলামিনের আব্বুরও পছন্দ না, তাই সবসময় চেষ্টা করি একটু বাড়িঘর পরিষ্কার রাখার। আর এই তো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি একত্রিশে জুলাই পার হয়ে গেছিলো, সেটা এখনও খোলা হয়নি। ফারহান দেখে আর হাসে, এর জন্য রেখেই দিয়েছি। আর এই তো সবাই চলে এসেছে, আমারও জোহরের নামাজ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই মিলে খাবো। তো আলামিনের আব্বু এসে বলতেছে হয়েছে তোমার? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে। তো এখন এই তো কাচ্চি বিরিয়ানির হাঁড়িটা আমার ভাইয়ের মেয়ে নিয়ে আসছে ডাইনিংয়ে, সবাই মিলে একসঙ্গে খাবার। ডাইনিং টেবিলে বসতে আমাকে ভালো লাগে না। তা আলামিনের আব্বুকে বলতেছিলাম যে তুমি যেহেতু হোটেলে দেখো কিভাবে কাচ্চিটা ভাঙে বা এটা তৈরি করে বা কেটে দেয়, তো তুমি একটু দাও। তো আলামিনের আব্বুকে বলতেছিলাম, তো আলামিনের আব্বু বললো দাও। তো ফার্স্টে আমার শ্বশুরের জন্য তুলে নিলাম এক পিস মাংস। আর এই তো পোলাওটা তো এখন আব্বা কেটে পাঠিয়ে দেবো, সবাই আমরা এই তো খুলে নিয়েছি, এখন সবাই মিলেই খাবো। তো আলামিনের আব্বু মানে প্রথমবার যেহেতু করেছি ফার্স্ট টাইম, আলামিনের আব্বু মানে ভাবতে পারিনি যে এত সুন্দর আসলে পারফেক্টভাবে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে হয়ে গেছে পারফেক্টভাবে কাচ্চিটা। আমিও ভাবিনি যে আসলে এত সুন্দর হবে। তো মানুষ চাইলে আসলে সবই হয়, আল্লাহ যদি দেয় সব কিছু সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহর রহমত থাকতে হবে বা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তাহলেই সব কিছু হবে। আলামিনের আব্বু খেয়ে অনেক মুগ্ধ হয়ে গেছে, আমার খুবই ভালো লেগেছে। ও যখন কোনো কিছুর খাবারের রিভিউ দেয় আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা আজ পর্যন্ত এখানে, আসসালামু আলাইকুম।